সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুনাহ মাফের দিন, আজ পবিত্র জুম্মার দিন। সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা সিলেট মহাসড়কের যে চণ্ডীপুল যে পয়েন্ট রয়েছে, সেই চণ্ডীপুল পয়েন্টে। আসলে সকাল থেকেই রৌদ্রের উত্তপ্ততা আসলে এতটাই বেশি যে আজকে সারাদিনে তাপমাত্রা কত হবে, একটি তাপমাত্রার হিসাবে দেখেছিলাম যে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আজকে হতে পারে বিকেলের দিকে। আজকে রৌদ্রের উত্তাপ প্রখরটা অনেক বেশি। সকাল থেকেই রাস্তায় গাড়িও অনেকটাই কম। ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়ক যেহেতু, সেজন্য আসলে রাস্তায় গাড়ির সংখ্যা অনেকটাই কম, যেহেতু সপ্তাহের ছুটির দিন শুক্রবার আজ, সেজন্য এখন পর্যন্ত রাস্তায় গাড়ির উপস্থিতি তেমন দেখা যায়নি। তার উপর কাঠফাটা রোদ, রৌদ্রের উত্তাপ প্রখর সকাল থেকেই সিলেটে। আজকে সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই মুহূর্তে সিলেট মহানগরীর যে চণ্ডীপুল রয়েছে, সেই চণ্ডীপুল পয়েন্ট থেকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।